মালিক আইছে?
মালিক আইছে।
এই মালিকের হাতে দিছো তুমি টাকাটা?
টাকাটা দিয়ে।
হ্যাঁ, তুমি এই বয়সে, এত ছোট্ট বয়সে এত একটা মহান কাজ করলে, হ্যাঁ, তোমার বয়সী যারা আছে তাদের উদ্দেশ্যে তুমি কি বার্তা দিতে চাও সমাজে?
টাকাটা আমার না, টাকাটা আমার না, যার টাকা তার তার দ্বারে টাকাটা যার, তাতে আমি খুশি।
খুশি তুমি না? তোমার নামটা কি?
রাহুল ঘোষ।
আমি তো ব্যাংকে আসছিলাম, চললাম কোঅপারেটিভ ব্যাংকে আসছিলাম। তারপরে ব্যাংকে কাজ আছে দেখে তাড়াতাড়ি দোকান ঢুকে গিয়ে আমার পকেট থেকে টাকাটা কেমনি জানি পড়ে গেছে গা। তারপরে টাকা পরে পরে যাওয়ার পরে আমি প্রায় এক দুই ঘন্টা পরে তারপরে খরচ করতে গিয়ে টাকাটা পাইছি না দেখে তারপরে আমার হিমশিম হয়ে গেছে আর কি। হিমশিম হওয়ার পরে আমি টাকা খুঁজছিলাম, যেখান থেকে গেছে এখান খুঁজছিল, তারপরে টাকাটা পাইছি না। পরে তারপরে কালকা কালকা আসলে বৃহস্পতিবার, কালকে ব্যাংকে আইয়া খুঁজছে, খুঁজলাম পরে তারপরে টাকা পাইছি পাইছি না, ব্যাংকে জিনিসটা পাইছি না দেখে পরে বিকালে ব্যাংক থেকে আমার খবর জানাইছি তোমার টাকাটা পাইছে, ওই চলে আমি পুরান বাজারে রাম কাকা রাম নতুন বাজারে এখানেও তানিয়ে দোকান থেকে এখানে খোঁজ করে টাকাটা কালেক্ট করে লই লই করছি আমরা।
নতুন বাজার। কত টাকা?
টাকাটা আসলে আমার সাত হাজার সাতশো মধ্যে আমার প্রায় ষোলো সতেরোশো মতো খরচ হয়ে গেছে গা। তারপরে আর বাকি কতজন আছে কিন্তু আমি কইতে পারি না। এই তো এখন এখন যদি গণলে দি হিসাব তো পুরো জানানো যাইব আর কি।
পাঁচ হাজার নয়শো টাকা।
তার ও টাকাটা এখন পাইছে।
এখন তুমি টাকাটা পাইছো তো? তোমার বাড়ি কোন জায়গা?
বাড়িতে সুতামরা চারিপাড়া।
তোমার নাম কি?
আমার নাম প্রীতি শর্মা।
যে ছেলেটা পাইয়া দিছে তার নাম কি?
তার নাম তো আমি এখন জিজ্ঞেস করছি না, রাহুল ঘোষ না, তাই রাহুল ঘোষ বলে তাই নামটা।
রাহুল দাস, রাহুল ঘোষ।
আমি তার এখন শুভেচ্ছা ধন্যবাদ জানাইব, যেহেতু আমরা আমার টাকাটা ফিরিয়ে পাওয়ার পরে ফিরিয়ে দিছে, এদিকে আমার খুব আনন্দ খুশি হয়েছে।
হ্যাঁ, প্রকৃত মালিকের কাছে টাকাটা গিয়েছে।
নাম কি প্রকৃত মালিকের?
তিতিশ দেববর্মা, বাড়ি সুতারমুড়া।
বাড়ি? হ্যাঁ, আপনি বাজার কমিটির সেক্রেটারি হিসেবে রাহুল যে কাজটা করেছে বা সমাজের প্রতি কি বার্তা থাকবে আপনাদের?
আমি চাই যে যারা এমন কুড়িয়ে পাওয়া টাকা যাতে বাজার কমিটি বাজারে যাতে কুড়িয়ে পাওয়া টাকা বাজার কমিটির হাতে দিয়ে দেয় বা প্রশাসনের কাছে যাতে দিয়ে দেয়, দিলে আমরা প্রকৃত মালিকের কাছে জিনিসটা পৌঁছে দেবো। যে কোনো জিনিস হোক, টাকা হোক বা সাইকেল হোক, বাইক হোক, যে কোনো জিনিস হারানো গেলে বাজার কমিটির কাছে দিলে বাজার কমিটি উপযুক্ত মালিকের কাছে এটা পৌঁছে দেবে।
এই এই আজকের এই ঘটনাটা কি চরিলাম বাজারের দৃষ্টান্ত? নতুন বাজারের
হ্যাঁ হ্যাঁ আজকের এটা চরিলাম বাজারে খুবই দৃষ্টান্ত।
এমন আগে আর হয়নি।
না না, এরকম আগে আগে হয়েছে, বাইক টাইক পেয়েছি বা সাইকেল পেয়েছি, প্রকৃত মালিকের কাছে দিয়েছি।
রাহুলের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
রাহুলের উদ্দেশ্যে এই এই ছোট্ট ছেলেটা যে একটা কাজ করছে, একটা মহান কাজ করেছে, প্রকৃত মালিকের কাছে যে টাকাটা দিয়েছে, এটার জন্য আমরা ব্যবসায়ীর তরফ থেকে আমরা খুশি, বা এলাকাবাসীর পক্ষ থেকেও আমরা।